নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রিঙ্কো স্টাইল পটিং করে দেখাবো। তার পিছনে কিছু কারণ আছে, সেগুলো বলবো। আমরা অনেকেই রিঙ্কো স্টাইল বা ভেন্ডা কিনি, যেখানে আমরা সাকসেস হই না। তার একটাই কারণ, এদেরকে কিন্তু জলের সংস্পর্শে বেশি রাখতে হয়, মানে একটু জল বেশি দিতে হয়। ভেন্ডাতে অন্তত 3 থেকে 4 বার শাওয়ারিং করালে ভালো হয়। আর আমি দেখেছি এমনি যদি ঝুলিয়ে রাখেন, অনেকের মানে অনেকে কথা বলেছেন, যে শুনেছি, আলোচনা হয়েছে যে শুকিয়ে যাচ্ছে পাতাগুলো এবং শিকড়গুলো পরবর্তীকাল শুকিয়ে গাছটা মারা যাচ্ছে। তা আমি সকলকে একটাই অনুরোধ করব যে রিঙ্কো স্টাইল বা সকলকে না, যাদের পরিবেশ আছে তারা করুন, তাদের অসুবিধা নেই। আর যাদের পরিবেশ নেই, পরিবেশ মানে উপযুক্ত পরিবেশ, জল দুবার দিলে তিনবার দিলে গাছ ঠিক থাকবে, শুকনো থাকবে, মানে হিউমিডিটি বজায় থাকবে এবং টেম্পারেচার কম থাকবে, এরকম জায়গায় যদি হয় তাহলে কিন্তু আপনারা করতে পারেন। সেক্ষেত্রে ঝুলিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা ভাবছেন ঝুলিয়ে রাখলেই বোধহয় এই গাছ হয়, সেটা সঠিক না। ঝুলিয়ে না রাখলেও আমরা কিন্তু পটিং করেও এই গাছ সুন্দরভাবে বাড়িয়ে তুলতে পারি। তো এই গাছটাকে আমি পটিং করছি, আমার একটা ছোবড়াতে ছিল, দেখলাম ভালো আছে, অন্য গাছের থেকে অনেক ভালো আছে। তো আমি ছোবড়াতে রাখবো না, কারণ একটা পরবর্তীকালে ছোবড়া যদি পচন ধরে যায়। তো আমি নর্মালি গাছটাতে পটিং করবো চারকোল আর ঝামাইট দিয়ে, 35 to 65 বা 40-60 বা 30-70, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। এই রেশিওটা পর্যন্ত অ্যালাউ করা যেতে পারে। কাঠকলার পরিমাণ একটু কম থাকবে, ঝামার পরিমাণ একটু বেশি থাকবে। নর্মাল পটিং করবেন, এমন আহামরি কিছু না। মাটির টব সবসময় বলি ভালো, যাদের কাছে মাটির টব নেই তারা প্লাস্টিক টব ব্যবহার করবেন, অসুবিধা নেই। কিন্তু মাটির টবে কিন্তু শিকড় অনেক বেশি আঁকড়ে ধরে এবং ময়শ্চারও সেখান থেকে সংগ্রহ করে, যেহেতু মাটির টব ময়শ্চার ধরে রাখে। তা আমি বলবো এই ঝামা কাঠকয়লা এগুলো যারা পাচ্ছেন না তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু ঝামা কাঠকয়লা পেয়ে যাবেন। সেটা আমি আগের দিনে ভিডিওতে বলেছি যে ঝামা কাঠকয়লা অ্যাভেলেবেল আছে আর সেটা পেয়ে যাবেন। একদম নর্মালভাবে দেখুন পটিং করছি, এইভাবেই সমস্ত অর্কিড আপনারা পটিং করবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। একটা আপনাদের গাইডলাইন দিচ্ছি যেটা, সেটা ভালো করে মাথায় রাখুন যে অর্কিড আমি যেটা খেয়াল করেছি, মোটা শিকড়, সরু শিকড়। কিছু অর্কিড আছে যেমন রিঙ্কো স্টাইল, ভেন্ডা, এগুলো একটু মোটা শিকড়, আর টুলুমোনিয়া, অনসিডিয়াম এগুলো একটু সরু শিকড়। এই সরু শিকড়ের জন্য মিডিয়াটা কিন্তু একটু চেঞ্জ করবেন, একটু দানাগুলো ছোটো দেবেন, দেখবেন গাছ অনেক ভালো থাকবে। তো আজকের ভিডিওটা একদম ছোট্ট একটা ভিডিও আপডেট দিলাম, যেটা আপনাদের ক্ষেত্রে যারা অর্কিড করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উপকার হবে। কেননা সহজভাবে করবেন, আমি সবসময় বলি সহজভাবে গাছ করা যায়, আগে বুঝতে হবে তারপরেই কিন্তু গাছ করতে পারবেন। তো বুঝতে আমরা সকলেই মোটামুটি কম বেশি যারা অর্কিড না করি তারা অল্প অল্প বুঝতে শিখছি।